প্রশান্তদা, মোহনবাগানের নয়নের মণি দিমিত্রি পেত্রাতস। এর আগে যদি একটু আমরা অতীতে দেখি, সোনি নডি, তারপরে জোসে ব্যারেটো, সবাই খেলে গেছেন। ব্যারেটো একা হাতে দায়িত্ব নিয়ে বহু কঠিন ম্যাচ জিতিয়েছেন। ঠিক সেই রকম এখন মোহনবাগানে যদি দেখি, দিমিত্রি পেত্রাতস খুব গুরুত্বপূর্ণ ম্যাচগুলোতে আইএসএল এর লিগ শিল্ড গত মরশুম হোক, ডুরান্ট হোক, এই মরশুমের লিগ শিল্ড জয় হোক, সব ম্যাচে গোল করেছেন। চো যেদিনকে ম্যাচ ছিল রবিবার দিন, যুবভারতী চত্বরে ঢোকার আগে সমর্থকদের মুখে শোনা গেছিল যে দিমির গোল ছাড়া লিগ শিল্ড জয় অসম্পূর্ণ। সেই কথা কিন্তু দিমিত্রি পেত্রাতস রেখেছেন, ওই ম্যাচে গোল করেছেন, সমালোচনা হয়েছিল, সেই সমালোচনার যোগ্য জবাব দিয়েছেন। এখন একটা প্রশ্ন ভেসে বেড়াচ্ছে যে দিমি পেত্রাতস কি ব্যারেটোকে ছুঁয়ে ফেলেছে মোহনবাগানের সবুজ তোতাকে? এই বিষয়ে আপনার কি মতামত?
দেখো, আমার মনে হয় যে এই যে দিমি পেত্রাতস ব্যারেটোকে ছুঁয়ে ফেলেছে, এই কথাটা আমি মানতে রাজি নই। তার কারণ হচ্ছে ব্যারেটো দশটা বছর বোধহয় মোহনবাগানের খেলেছে যতদূর আমার মনে পড়ছে, এবং এর যে ধারাবাহিকতাটা, যে ব্যারেটো যেভাবে করে গেছে, এমন এমন ম্যাচ, এমন এমন গোল করেছে, মানে ধারণার বাইরে। এবং একটা ঠান্ডা মেজাজে দেখো গোল করার পরেও আমরা যদি দেখি ব্যারেটোকে অত উচ্ছ্বাস করতে দেখিনি, মানে এত ঠান্ডা মাথার প্লেয়ার। এবং ও গোল করানো, গোল করা, ও একটা টিমের মানে কি বলবো একটা অপরিহার্য, মানে ওকে ছাড়া কখনো তখন মোহনবাগান ক্লাব ভাবাই যেত না। ও খেলছে না, মোহনবাগানের সাপোর্টার দর্শকরা সবাই হতাশ হয়ে যাবে সেই জায়গা থেকে। এবং কী সব ম্যাচ সে বার করে নিয়ে এসছে দেখবার মতো, মাথা থেকে পা সর্বত্র জায়গায়।
একদম।
এবং এই দিমি পেত্রাতস তো আজ বছর দু তিনেক ধরে খেলছে, ঠিক আছে, সে কিন্তু যথেষ্ট গোল করা বলো, গোল করানো বলো, সব দিক দিয়ে কিন্তু বেশ উঁচু মানের আছে, এ নিয়ে বলার অপেক্ষা রাখে না। কিন্তু তা সত্ত্বেও বলছি আরও পাঁচটা বছর কিন্তু তাকে এই রকম রেখে যেতে হবে, তখন কিন্তু তুলনার প্রশ্ন আসবে। এখন ওই আমার মনে হয় এই তুলনাটা না করাই ভালো। হ্যাঁ, সে টিমের একটা অপরিহার্য, একে ছাড়া ভাবা যায় না, এটা যেমন দিক, আবার ওকে বসিয়ে রাখতেও হয়েছে। এটা তখন আমরা দেখেছি ব্যারেটোকে কিন্তু বসিয়ে রাখতে হয়নি, ব্যারেটো বসে আছে সেকেন্ড হাফে খেলবে তা নয়, হয়তো ইনজুরি আছে, ইনজুরির পরে হয়তো নামাবে কি নামাবে না, খেলতে পারবে কি পারবে না, এরম ব্যাপার ছিল।
একদম
কিন্তু দিমি পেত্রাতস তা নয়, তাকে তো বসিয়ে রাখতে হয়েছে, স্ট্রাইকারে তাকে তো নামাতে পারছে না, হাফে নামাতে পারছে না, ফলে এমনই একজন প্লেয়ার তাকে বসিয়ে রাখতে হয়েছে। এই জায়গায় কিন্তু তুমি ব্যারেটোর কথা যদি বলো তাহলে ব্যারেটো অনেকখানি এগিয়ে। সুতরাং আমার মনে হয় দিমি পেত্রাতোসও ভালো, এ নিয়ে বলার অপেক্ষা রাখে না। আরও পাঁচটা বছর যদি এরমভাবে চালিয়ে দিতে পারে তখন আমরা কিন্তু তুলনার কথা বলবো। আদারওয়াইজ আমার মনে হয় ব্যারেটো যেই জায়গায় ছিল, ব্যারেটোর সঙ্গে আমার তুলনা না করাই ভালো।
আর একটা প্রসঙ্গে প্রশান্তদা আসবো, যেটা বললে তুমি তুলনা হয়তো করাটা খুবই মানে ভালো হবে না, জিনিসটা ভালো দেখায় না। তবে একটা জিনিস হয়তো এই দিমিত্রি পেত্রাতস খুব ভালোভাবে মানিয়ে নিয়েছেন, বুঝে গেছেন, সেটা হয় মোহনবাগান জনতার আবেগ। ম্যাচ শেষে গোল করার পর যেভাবে সেলিব্রেট করলেন সমর্থকদের সঙ্গে, ম্যাচ শেষে চোখ থেকে জল বেরিয়ে গেছিল দিমিত্রির। এর আগে আমরা সোনি নডি ব্যারেটোর কথা বলছি, ইস্ট বেঙ্গলে যদি আমরা কথা বলি সেখানে আরও তাবৎ তাবৎ সুলে মুসা, ওকেরো চিমা সবাই ছিলেন, তাবৎ তাবৎ ফুটবলার খেলে গেছেন। তারা যে জার্সির মর্ম, ওয়েটটা বুঝতেন, আবেগটা বুঝতেন, কোথাও না কোথাও কি দিমি একটু হলেও যেটা বললাম সক্ষম এই যে আবেগ বুঝতে?
দেখো, আবেগ তো একটা সবার মধ্যেই থাকা উচিত, কারণ যে কোনো প্লেয়ারের যদি আবেগ না থাকে তাহলে কি করে খেলবে? যে কোনো, সেই জন্য বাইরে থেকে প্লেয়ার এসছে বলে এই নয় তার মধ্যে আবেগ থাকবে না। একটা জার্সির একটা গুরুত্ব আছে, সাপোর্টারদের একটা গুরুত্ব আছে। সেখানে দিমি পেত্রাতোস সেইটা আস্তে আস্তে উপলব্ধি করতে পেরেছে যে এই এত বড় একটা ক্লাব, ঐতিহ্যশালী ক্লাব, এত দর্শক আমায় ভালোবাসে, টিমকে ভালোবাসে, ফলে এই জায়গায় তার একটা এই যে চোখের জল বা আনন্দে ভেসে গেলাম, এটা হয়তো তার আবেগে বসে এটা করেছে।
একদম
গোল করার পরে যেরকম তার অ্যাক্টিভিটিসটা দেখলাম, তাতে তার একটা আবেগের সঙ্গে এই জিনিসটা করেছে। এটা খারাপ নয়, এটা খুবই ভালো, সে বুঝতে পেরেছে। হ্যাঁ, অনেকে হয়তো এখনো বুঝতে পারেনি, তার একটু সময় লাগবে।
একদম
যে যত তাড়াতাড়ি বুঝতে পারবে সে তত টিমের সঙ্গে একাত্ম হয়ে যাবে, তখন ক্লাবের ওপর তার যে ফিলিংসটা আরও বেড়ে যাবে, তখন দেখবে আর মোহনবাগান ছাড়া আর কিছু জানে না। এইটা তার মধ্যেও আস্তে আস্তে উপলব্ধি করছে,
ম্যাম, যত তাড়াতাড়ি এই বিদেশি খেলোয়াড়রা মোহনবাগান ইস্ট বেঙ্গল কি জিনিস বুঝতে পারবে।
বুঝতে পারবে, তত দেখবে তোমার কিন্তু ওরা আরো ভিতরে ঢুকে পড়ছে, তত দেখবে আর অসুবিধা হবে না, তখন আর নিজের ঘরের ছেলে হয়ে যাবে।
একদমই একদমই
এটাই সে করেছে, এটাই সেটা আস্তে আস্তে বুঝছে।
একদম প্রশান্ত দা, অসংখ্য ধন্যবাদ।
Thank you.